নমস্কার বন্ধুরা, ক্রিয়েশন অফ মন্দিরা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভ্লগ। বেশ অনেক দিন বাদে আবারও তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করছি। কিন্তু বুঝতেই পারছো আমি চলে এসেছি পার্লারে, আর তখন বাজছিল সকাল 11টা। আমি এসেছি hair straightening অ্যান্ড smoothening করতে। চুলের অবস্থাটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমার চুলটা আগে থেকেই ড্যামেজ ছিল। ড্যামেজটা রিপেয়ার হবে এবং চুলটাকে সুন্দর স্মুথ লুক দেওয়ার জন্য আমি আজকে এসেছি। হেয়ারটা যাতে একটু ম্যানেজেবল হয়, দেখে তো তোমরা বুঝতেই পারছো, মানে মাথা যদি শ্যাম্পু করি তাহলে দেখো মাথার অবস্থাটা আমার কি হয়, পুরো একদম ঝোপালো হয়ে যায় চুলটা। তো যদিও এই কার্লি হেয়ারটাও আমার পছন্দ ছিল, কিন্তু ধরো কার্লি হেয়ার তো আমার প্রথম থেকেই আছে, তো ভাবলাম একটু লুকটা চেঞ্জ করা যাক। যদিও এটা আমার অনেক শখের ছিল, আমি অনেক আগেই করাবো ভেবেছিলাম, কিন্তু অনেকগুলো ভয় ছিল যার কারণে আমি করাতে পারিনি। তো সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। আশা করি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। এবং তোমরাও যারা ভাবছো যে হেয়ার straightening করাবে, তো তাদেরও সুবিধা হবে, কারণ আমি অনেক কিছু এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব। তো আমি তো তোমাদের বললাম যে আমি সকাল 11টায় এসেছিলাম আর বাড়ি গেছিলাম 7টায়, মানে পুরো ধরো 8 ঘন্টার জার্নি। আর এই পুরো 8 ঘন্টার জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি যার কাছে এসেছি সে হচ্ছে আমারই ক্লাসমেট, ও পার্লারের সমস্ত কাজই জানে। তো আমি অনেকটা ভরসা করেই ওর কাছে গেছিলাম, কারণ দেখো হেয়ারের ব্যাপারটা না, মানে এটার যদি কোনো কিছু হয়ে যায় কোনো কিছুর কারণে, তাহলে কিন্তু কেউই স্যাক্রিফাইস করবে না। হ্যাঁ, যার জন্য আমি অনেকটা বিশ্বাস করে ওর কাছেই লাস্ট পর্যন্ত করিয়েছি। কারণ এই হেয়ারের ব্যাপারটা নিয়ে সত্যি সবাই ভয় পায়। আর আমাদের প্রথম থেকেই একটা চিন্তাধারা রয়ে যায় যে straightening smoothening করার পর চুলটা কি ঝরে পড়ে যাবে, ড্যামেজ হয়ে যাবে, আরও বেশি খারাপ হয়ে যাবে। তো এরকম একটা ভয় সবার মধ্যেই থাকে। তো দেখো আমি শেয়ার করছি প্রথম থেকে, তোমাদের কোনো কিছু অসুবিধা হবে না, মানে যারা ভাবছো মানে straightening অ্যান্ড smoothening নিয়ে যাদের ভয়টা থাকে। তো প্রথমে তো দেখতেই পেলে ও চুলটা প্রথমে ভাগ ভাগ করে নিল। তারপর দেখো আমার চুলে প্রথমেই ফার্স্টেই ব্লু ড্রায়ার করলো। আর এখানে দেখো রুদ্রিককে আমি নিয়ে গেছিলাম, তো ও দেখো এখানে ওকে আটা মাখিয়ে দেওয়া হয়েছে, তো সেটা নিয়েই খেলা করছে ও। আসলে সপ্তাহে একটা দিনই আমার ছুটি থাকে, আর সেই দিনটা আমি রুদ্রিককে দেওয়ার সময় পাই, কিন্তু আজকে সেই ছুটির দিনটাই আমি এসেছি hair straightening করাতে। তো যার জন্য রুদ্রিককে আমার সময় দেওয়া হবে না সপ্তাহে একদিন, ওটা ভেবেই যে ওকে আমি সময় দিতে না পারলেও আমার কাছে কাছে তো থাকবে, যার জন্যেই কিন্তু ওকে নিয়ে আসা। আর এই পার্লারটা আমার বান্ধবীর বাড়িতেই, তো রুদ্রিককে নিয়ে গেলে কোনো অসুবিধা ছিল না। যদি মানে শুধু পার্লারই হতো তাহলে আমি ওকে নিয়ে যেতাম না, যেহেতু এটা বাড়ির মতো তাই জন্য ওকে আমি নিয়ে গেছিলাম। তো প্রথম স্টেপ মানে straightening স্মুথনিংয়ের অনেকগুলো স্টেপ থাকে, তো প্রথম স্টেপটা তোমরা দেখলে যে ব্লু ড্রায়ার করলো।
তো তারপর দেখো চুলটা মানে ব্লু ড্রায়ার করার পর চুলটা ভাগ ভাগ করে নিয়ে এভাবে কিন্তু ক্রিম লাগাচ্ছে। তো সব চুলটা এভাবে ক্রিম লাগাবে আর সমস্ত প্রসেসটাই কিন্তু চুলে টানাটানি হবে খুব, মানে যাদের একটু ধৈর্য ক্ষমতা কম বা চুল টানলে লাগে বেশি, মানে ধরো আঁচড়াতে গেলে লাগে বা এইরকম একটা ব্যাপার, তো তাদের পক্ষে একটু কিন্তু মানে মানে অনেকটাই ধৈর্যের ব্যাপার এটা, কারণ চুল ধরে টানাটানি ধরো যখন ব্লু ড্রায়ার করবে তখন হ্যাঁ হালকা একটু লাগতে পারে চুলে। তো তারপর দেখো ক্রিম মাখানোর পর আমার চুলটা কিন্তু ওয়াশ করে দিল। তো চুলটা ওয়াশ করে আর একটা ক্রিম লাগালো। প্রথমে যে ক্রিমটা লাগিয়েছিল সেই ক্রিমটা একটু মানে গন্ধটা অতটা ভালো ছিল না, হ্যাঁ ভালোই ছিল না। তো তারপর মানে ওটা চুলটাকে মানে নরম করবে, বুঝলে তো। তো চুলের ক্রিম তো জানো ওরকম হয়, তো একটু গন্ধ বার হচ্ছিলো। আর তারপরে যে ক্রিমটা, ক্রিম না সিরাম জাতীয় কিছু একটা যাই হোক লাগিয়েছিল, তো ওটা বেশ সুন্দর গন্ধ ছিল। আর রুদ্রিকে দিকে দেখো একটা কৃষ্ণ ঠাকুর পেয়েছে আর একটা ময়ূর পেয়েছে, তো ওটা নিয়েই ও খেলা শুরু করেছে। আর আমি এটাই চাইছিলাম যে ও আমার কাছে কাছে থাকবে আর এটা ওটা নিয়ে খেলা করবে, বেশ তাহলে ম্যানেজ হয়ে যাবে। না হলে ও ধরো যদি এর মধ্যে দুষ্টুমি আরম্ভ করে তাহলে তো বুঝতেই পারছো আমার অবস্থাটা। আর এখানে তো ধরো আমি বসে আছি অনেকক্ষণ থেকে, তো দেখো আমি একটা সেলফি নিয়ে নিচ্ছিলাম, মানে ফার্স্টে ওই ক্রিমটা লাগালো, ব্লু ড্রায়ার করলো, তারপরে কিন্তু চুলটা দেখো অনেকটা নরম হয়ে গেল। তো প্রথমে তো চুলটা দেখলে যে কেমন ছিল, তো প্রথম একটা ধাপের পরেই কিন্তু চুলটা দেখো মানে একটু হলেও মানে দেখার মতো হয়েছে, আর মানে অনেকটা হালকা লাগছে। মানে প্রথম স্টেপের যে ক্রিমটা সেটাতেই কিন্তু চুলটা অনেকটা হালকা করে দিয়েছে। আর আমার চুলটা অনেক দিন আগে থেকেই ড্যামেজ হয়ে গেছে। প্রথমে আমি প্রায় আজ থেকে 10 বছর আগে চুলে কালার করিয়েছিলাম, তো সেখান থেকেই আমার চুলটা ড্যামেজ হয়ে যায়। আর শ্যাম্পু করলে মানে এমনিতে কার্লি হেয়ার তার উপরে ফুলে থাকতো। তো দেখো প্রথমে একবার ব্লু ড্রায়ার করেছে, তারপরে ওয়াশ করে এই দেখো আবার এখন ব্লু ড্রায়ার শুরু করেছে। তো দেখো প্রথমে দেখো আমার সামনের দুটো হয়ে গেছে, এবার পেছনটা হবে। তো এই টাইমটা কিন্তু মানে অনেকটা ধৈর্য সহকারে বসেছিলাম। আর সত্যি কথা বলতে দেখো কানটা ধরে আছি। তো চুল স্ট্রেটনিং smoothening যারা করতে যাবে তো মোটামুটি 5 থেকে 6 বার হোক বা তার অধিক কিন্তু স্ট্রেটনারের ছাকা বা ওই যে হেয়ারটা যে ব্রাশটা দিয়ে টানছে ওটা প্লাস্টিকের হয়, তো সেই ছাকা কিন্তু খেতেই হবে। কারোর এমন এক্সপিরিয়েন্স হবে না যে চুল স্ট্রেটনিং অ্যান্ড smoothening করতে গিয়ে ছাকা খাওনি, মানে আমার যেটুকু মনে হচ্ছে। তো আমি খেয়েছি মোট 5-6 বার। বুঝতেই পারছো গরম জিনিসের ছাকা যদি একটুখানি লাগে তাহলে কেমন হয়। তো যদিও ওটা মানে হয়ে যায়, ওটা আটকানো যায় না, কারণ ধরো যে কাজ করছে তা সেও কম ধৈর্য নিয়ে এখানে বসে নাই, আর যে কাজ করাচ্ছে সেও কম ধৈর্য নিয়ে বসে নাই। তো দেখো তোমাদের সাথে মানে গল্প করতে করতে দেখো কখন কখন আমার চুলটা দেখো পুরোটা স্ট্রেট হয়ে গেল। তো এটা মোটামুটি 8 ঘন্টার জার্নি ছিল, আমি তোমাদের বললাম। তো 8 ঘন্টার জার্নি মোটামুটি 9 মিনিটের ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করলাম। তো এখন দেখো আমার হেয়ারটা কিন্তু পুরো স্ট্রেট হয়ে গেছে। তো পুরো স্ট্রেট হয়ে গেলেও এখনও কিন্তু প্রসেস কমপ্লিট হয়নি, কারণ এটা হচ্ছে প্রথম ধাপের মানে প্রথম হেয়ারটা straightening হলো, এরপরেও আরও স্টেপ আছে। তো দেখো সম্পূর্ণ স্ট্রেট হয়ে যাওয়ার পরও আবার দেখো ক্রিম লাগিয়ে দিল। তো মানে দুটো ধাপেই পরপর একই কাজ, কিন্তু দুটো ধাপ পরপর একই কাজ করলে ধরো চুলটা আরও অনেক সুন্দর হবে। আর straightening smoothening এটাই প্রসেস, বুঝলে। কিছুদিন আগে আমি কলতলাতে পড়ে গেছিলাম, তো যার জন্য আমার কোমরে ব্যথা ছিল, আর এখানে 8 ঘন্টা বসে থাকতে হয়েছে, মানে আমার তো মানে কি বলবো ভীষণই কষ্ট হচ্ছিল। আর সত্যি কথা বলতে এই যে 8 ঘন্টার একটা জার্নি, এটার পর যে তোমার লুকটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে আর চুলটা যে এতটা সুন্দর হবে না, সেই মানে তখন তুমি সমস্ত কষ্টটাই ভুলে যাবে যে এতটা সুন্দর। কিন্তু সত্যি কথা বলতে আমার ওই পড়ে যাওয়ার কারণে বসে থাকতে ভীষণ কষ্ট হচ্ছিল। তবে সবারই হয়, মানে এই 8টা ঘন্টা ধরো বসে থাকা, তারপরে চুলে এরকম টানাটানি পড়ে, মানে সবারই এইরকম হয়। তো আমি এই চুমকিকে জিজ্ঞাসা করছিলাম যে কী রে, আমারই কি এরকম একা কষ্ট হচ্ছে নাকি সবারই হয়? ও বলছে হ্যাঁ সবারই এরকম হয়। তো চলো দেখো
তো দেখো সেকেন্ড বার ক্রিম লাগিয়ে ওয়াশ করার পর এবারে চলে এসেছে আমার ফাইনাল রেজাল্ট। আর চুলটা হচ্ছে straightening করার পর কাটিং করব, কারণ দেখতেই পাচ্ছি একটা ছোট একটা বড় এরকম দেখাচ্ছে। ভিডিও শুরুতে তোমরা তো আমার আগের হেয়ারটা দেখলে, তো পরের হেয়ারটা তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। আর আমার কথা তো বলোই না, আমি তো পুরো মানে হেয়ারের প্রেমে পড়ে গেছি বলতে হয়। তো সত্যি কথা বলতে দেখো ওই রকম একটা হেয়ার ছিল, তারপরে লুকটা ধরো এরকম হলো। আর আমি এই হেয়ার straightening করার 1 মাস আগে চুলে হাইলাইট করিয়েছিলাম, যার জন্য কিন্তু দেখো চুলটা মানে একদমই অন্যরকম দেখাচ্ছে। তো এমনি যদি শুধু ব্ল্যাক হেয়ারে straightening করো, তো আমার যেটা নিজস্ব মতামত, ব্ল্যাক হেয়ারে straightening মানে আমার অতটা ভালো লাগে না, যার জন্য কিন্তু আমি হাইলাইটটা করিয়ে নিয়েছিলাম যাতে চুলটা একটা অন্য রকমই লুক পায়। তো দেখলে মানে আমার তো ভীষণই পছন্দ হয়েছে সত্যি কথা বলতে চুমকির হাতের কাজ। আর একটা কথা আমি ওর ওপর কিন্তু বিশ্বাস করিয়ে গেছিলাম যাতে আমার হেয়ারটার কোনো রকম কোনো কিছু ক্ষতি না হয়। তো ধৈর্য সহকারে ওর কাজটা আমার ভীষণই পছন্দ হয়েছে। তো সব শেষে দেখো আমার হেয়ারে সিরাম লাগানো চলছে। তো সিরামটা কিন্তু সবার শেষেই দেবে। আর এই সিরামটা কিন্তু এখন আমাকে 3 দিন ব্যবহার করতে হবে, কারণ 3 দিন আমি চুলে জল লাগাতে পারবো না।
তো এখন ও ওর পার্লার থেকেই সিরামটা লাগিয়ে দিল। তো স্ট্রেটনিং স্মুথনিংয়ের ব্যাপারে আরও অনেক কিছু বলার ছিল, কিন্তু এই ভিডিওটাই সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এর পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব স্ট্রেটনিং স্মুথনিং করার পর কি কি করতে হয় এবং আমার কত খরচ হলো। আজকের মতো এখানেই ভিডিওটা স্টপ করছি, তাহলে টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।